আল্লাহর হাবিব হাদিস শরীফে ইরশাদ করেন যে আমার উম্মতের ভিতরে ৭৩টি কাতার হবে, একটি কাতার জান্নাতি হবে। ৭৩টি ফেরকা, দল, কাতার যেটা আমরা বলি বুঝি, নবীজি বলেন ৭৩টি দল হবে, গ্রুপ হবে উম্মতের মধ্যে, তার ভিতরে একটি দল জান্নাতি হবে আর ৭২টি দলই জাহান্নামের। তাহলে জান্নাতির সংখ্যা কম না বেশি? এক দল জান্নাতে যাবে আর ৭২ দল জাহান্নামে যাবে। তো জাহান্নামের সংখ্যা বেশি না জান্নাতের সংখ্যা বেশি? জাহান্নামের সংখ্যা বেশি, জান্নাতীদের সংখ্যা কম। তো পৃথিবীতে আমরা মনে করি যে সমস্ত সভা, সেমিনার, যে সমস্ত জমায়েতের ভিতরে জনগ্যাদারিং বেশি, অনেক মানুষ, আমরা মনে করি এটাই সফল হয়ে গেছে। এরকম না যে অনেক লোক হয়েছে, প্রচুর লোক হয়েছে, প্রচুর লোক হওয়াতে এটা, এই সমাবেশটা অথবা এই জমায়েতটা এটা সফল কাম হয়ে গেছে, আমরা ধারণা করি অনেকে যে এটা সাকসেস হয়ে গেছে। কিন্তু আল্লাহর ভাষায় সফল কামের দল হলো তারাই যারা ইমানদার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইমানদাররা যদি সংখ্যায় কম হয়, যদি সংখ্যায় ধরেন এই এলাকায় ২০০ জন জনগণ আছে, বালেক ২০০ পুরুষ আছে, বালেক ২০০ জন, বালেগা ২০০ জন মেয়ে লোক আছে, এই ২০০ জনের ভিতরে যদি একজন, ২০০ জন পুরুষের ভিতরে একজন ইমানদার থাকে আর ১৯৯ জন যদি বেঈমান থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে ঘোষণা সেটা হলো এই ইমানদারের পাল্লাই ভারী। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমানের দাম বেশি, এই জন্য একজন ইমানদার তারও দাম বেশি। ওই ১৯৯ জন বেঈমান থেকে একজন ইমানদারের দাম কি বেশি। এইভাবে গোটা পৃথিবীতে আপনি এবার ধরেন গোটা পৃথিবীতে যত লোক আছে, যত জনগণ আছে, এর ভিতরে যদি ২-৪ জন থাকে ইমানদার আর বাকি সব বেঈমান, ওই ২-৪ জনেরই আল্লাহর কাছে বেশি দাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ২-৪ জনের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর মানুষকে লালন পালন করবেন, খাওয়াবেন। আল্লাহ রাব্বুল আলামিন যে সার্ভিস, পৃথিবী লালন পালন করতে গিয়ে যে সার্ভিস, আল্লাহ সেই সার্ভিস বহাল রাখবেন।
এই জন্য আজকে দেখেন এত সুন্দর আয়োজন, যদিও অনেক শীত, বুঝতে পারি অনেক কষ্ট হয়, কিন্তু যদি এই ঘোষণা হইতো যে এখানে 1 লাখ একটা লটারি হবে, 1 লাখ টাকা জিতলে 1 লাখ টাকা, দেখতেন যে কত লোকের সমাগম হয়ে গেছে। এটার ভিতরে দুনিয়ার লাভ আছে। মানে শয়তান মানুষকে মানুষের পিছনে মেহনত করে এই দারুল খাজায়ের এই পৃথিবীর পিছনে এমনভাবে লাগাই দিছে, যেভাবেই হোক পৃথিবী ধরো, পৃথিবী মাকসাদ, পৃথিবী মাকাসাদ, পৃথিবীকেই ধরতে হবে। পৃথিবীর অর্থ কড়ি, টাকা পয়সা, প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা, মান মর্যাদা, ইজ্জত, সম্মান, সেটা হোক বৈধভাবে হোক অবৈধভাবে, হোক হালাল পন্থায় হোক হারাম পন্থায়, তুমি এটা উপার্জন করো। মানুষ ঠিক তাই করতেছে। ভালো কাজে দেখবেন মানুষের উৎসাহ কম, উৎসাহ উদ্দীপনা কম, আগ্রহ কম, আন্তরিকতা কম। ভালো কাজে সবাই খরচও করতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে ভালোবাসেন, পছন্দ করেন, মহাব্বত করেন, যাদের ইহকালীন পরকালীন কল্যাণ চান, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকেই আখেরি জামানার ফিতনা ফ্যাসাদের ভিতরে দ্বীনের উপরে ইস্তেকামাত রাখেন। জোরে বলি সুবহানাল্লাহ। পাশাপাশি আল্লাহ রাস্তায় খরচ করার অ্যাবিলিটিও আল্লাহ রব্বুল আলামিন দান করেন। আর পৃথিবীর ভিতরে যত ভালো কাজ আছে সকল ভালো কাজেই তাদেরকে অ্যাটেন্ড করার তৌফিক এনায়েত করেন। পৃথিবীর সকল মন্দ কাজ থেকে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বিরত রাখেন। এই জন্য আমাদের শায়েখগণ, এখন বর্তমান বুজুর্গ যারা আলেম আছেন, মাশায়েখগণ আছেন, তারা বলেন যে এই জামানার ভিতরে আমরা যারা আছি আমাদের প্রত্যেককেই বেশি বেশি তওবা ইস্তেগফারের উপরে থাকতে হবে। শয়তানের ধোঁকা থেকে বাঁচার জন্য। আর শয়তান এই পৃথিবীটাকে সাজিয়ে গুছিয়ে ডেকোরেশন করে এমনভাবে আমার আপনার সামনে তুলে ধরছে, পৃথিবী আমাদেরকে আকর্ষণ করতেছে। পৃথিবীর ধোঁকা থেকে বাঁচার জন্য আমাদেরকে সর্বদাই তওবা ইস্তেগফারের উপরে থাকতে হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বেশি বেশি তওবা ইস্তেগফার করা। তওবা ইস্তেগফারের প্রথম উপকারিতা, অনেক উপকারিতা আছে, এর প্রথম উপকারিতা হলো আল্লাহ রব্বুল আলামিন বান্দার দিলের সংকীর্ণতা দূর করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সংকীর্ণতা মানুষের অন্তরে দুই ধরনের আসে, একটা হলো দুনিয়ার ব্যাপারে, একটা দ্বীনের ব্যাপারে।
দিনের ব্যাপারে যদি কারো সংকীর্ণতা এসে যায় দিলের, তাইলে সে আল্লাহর রাস্তায় খরচ করতে পারে না, নামাজে অ্যাটেন্ড করতে পারে না, রমজান মাসে রোজা রাখতে পারে না, ওয়াজ মাহফিলে এসে অ্যাটেন্ড করতে পারে না, ভালো কাজে সমাজের অংশগ্রহণ করতে পারে না, কারণ তার দিলের ভিতরে যে সংকীর্ণতা রয়ে গেছে। এই সংকীর্ণতাও তওবা ইস্তেগফার দূর করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর প্রাথিব্য সংকীর্ণতা আসলে মানুষ তখন পৃথিবীতে দেখবেন এক শ্রেণীর লোক আছে যারা বখিল, আরবিতে বখিল বলে, যারা কৃপণ আর কি, নিজের অনেক আছে এটাকে জমা করে রাখে ব্যাংক ব্যালেন্সের ভিতরে, নিজেও খায় না, পরিবারের পিছনেও খরচ করে না। আছে না এরকম লোক? ছেলে মেয়ের পিছনেও খরচ করে না, শুধু জমায় আর গোনে। রাত যখন গভীর হয় একা একা সেইটারে গোনে গুনে সে মজা পায়, গুনে টুনে আবার লোহার সিন্ধুকে এটার আটকায়ত হয়। এরকম বহু লোক আছে পৃথিবীতে যারা হাজার হাজার কোটি কোটি টাকা ব্যাংকে রেখে মৃত্যুবরণ করতেছে, আছে না? মারা যাইতেছে। পৃথিবীতে এমন লোক আছে হাজার হাজার বিঘে সম্পত্তি রেখে চলে যাইতেছে। পৃথিবীতে যারা প্রথম শ্রেণীর ধনী যারা, তারাও তো মৃত্যুবরণ করতেছে, কি বলেন? বেঁচে তো থাকতে পারে না কেউ। যেহেতু বেঁচে থাকা যাবে না, তো পৃথিবী উপার্জনের পিছনে এত ফিকির করে কি লাভ আছে? বৈধ পন্থায় বৈধভাবে আমি চেষ্টা করব ইসলামী শরিয়া মেনটেন করে, দিন মেনটেন করে, শরিয়াতের বিধিবিধান মেনে, দিনের বিধিবিধান মেনে, আল্লাহ পাকের হুকুম আহকাম মেনে হালাল তরিকায় আমি যখন চলতে থাকব, এটার ভিতরেই আমার যে রুজি হোক না কেন, কাজ যে কর্মই হোক না কেন, দেখবেন আপনারা পৃথিবীর বুকে মানবজাতির ভিতরে সবথেকে উৎকৃষ্ট মানুষ, সবথেকে উত্তম মানুষ, সর্বশ্রেষ্ঠ মানুষ হলো আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামগণ। তাদের থেকে ভালো মানুষ, শ্রেষ্ঠ মানুষ আর আছে, আর আসবে পৃথিবীতে? তো দেখবেন যে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে, তাদেরকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তারা হালাল রুজি উপার্জন করার জন্য পৃথিবীতে কেউ বকরি চড়াইছেন, কেউ ছাগল চড়াইছেন, কেউ কাঠমিস্ত্রি ছিলেন, কেউ রাজমিস্ত্রি ছিলেন, কেউ ব্যবসা করতেন। যেমন আমাদের পেয়ারা নবীজি রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর 25 বছর বয়স থেকে ব্যবসা শুরু করছে। তো দেখা গেছে যে আল্লাহ রাব্বুল আলামিন, এই কথা বলেন না, কথা বলো কেন তোমরা, কথা বলো না, এই এদিকে আস, সামনে আস, আগে আস, এখানে বসে আস।
পোলাপানগুলি খুব ডিস্টার্ব করে, এদের পারিবারিকভাবে তালিম তরবিয়াত নাই, তো পরিবার থেকে যে শিক্ষা দীক্ষা এটা নাই। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে দিনের সহিহ বুঝ দান করে, সকলে বলেন আমিন। এই জন্য আলেমরা বলে থাকেন যে কমপক্ষে ছেলে মেয়েদেরকে একটা বৎসর না হলেও 6 মাস অন্তত মাদ্রাসায় দেওয়া। মাদ্রাসায় দিলে হবে কি, ডিসিপ্লিনটা শিখবে সে, কিভাবে বড়কে শ্রদ্ধা করতে হয়, ছোটকে স্নেহ করতে হয়, মেয়ে লোকের সাথে মহিলাদের সাথে কিভাবে আচরণ করতে হয়, তারপরে সমাজের লোকের সাথে কিভাবে মিশতে হয়, কথা বলার শালীনতা কি, সালাম কালাম কি জিনিস, এই যে একটা ইসলামী ডিসিপ্লিন, এটা 6 মাস আমাদের বাচ্চারা এখানে মক্তবে ভর্তি করে দিয়ে যায়, দেখেন 2-3 মাস পরে এরা আমাদের জুতা সোজা করে দেয়। কোন সুবহানাল্লাহ। এটা কিন্তু আমরা বলে দেই না যে তুমি আমার জুতাটা সোজা কর, বলে দেই মামা, বলে দেওয়া লাগে, আপনাদেরও মাঝে মাঝে করে। তো এটা তারা কে শিখাইলো? আল্লাহু আকবার বলেন। এটা তো আমরা তারা বলি নেই যে তুমি উস্তাদের জুতা সোজা করে দাও, মুরব্বী তার জুতাটা সোজা করে দাও। এই যে ডিসিপ্লিন, এটা মাদ্রাসায় ভর্তি হলে পাওয়া যায়। মাদ্রাসায় ভর্তি হলে যখন দেখে যে আমার উস্তাদ, আমার নিজের উস্তাদ তার উস্তাদের খেদমত করতেছে, তার সামনে চেয়ারে বসে না, মাটিতে বসতেছে হামাগুড়ি দিয়ে, তারপরে তার খেদমত করতেছে, তার জুতা সোজা করতেছে, তখন সে নিজে থেকেই তৈরি হয়ে যায় যে এই কাজটা আমাকেও করতে হবে। যারা বলেন সুবহানাল্লাহ। এটা প্র্যাকটিক্যালি শিক্ষা, যেটা এটা খাতা কলমে পাওয়া যায় না, বই পুস্তকে পড়াইলেও এটা মনে থাকে না। তো এই ট্রেনিংটা মাদ্রাসায় হয়। এই জন্য আমরা বলি যে কমপক্ষে,
মাদ্রাসায় তো ভদ্রতা শিখায় বেশি।
হ্যাঁ, এই জন্য আমরা বলি যে আপনি দেন, কলেজে দেন, ভার্সিটিতে দেন, আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, প্রফেসর বানান, এটা ইসলামে হারাম না, নিষেধ না, জায়েজ আছে, আপনি করেন। কিন্তু কমপক্ষে তাকে একটা বছর দুইটা বছর সে যাতে মৃত্যু অবধি দিনটা কি জিনিস বুঝতে পারে, দিনের উপরে শ্রদ্ধাবোধটা সে লালন করতে পারে। বলছেন কিছু? মাইকে আওয়াজ হয় না? না হোক, তো এটা সে শিখতে পারে। এই জন্য আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা নিয়ত করব আমাদের ছেলে হোক মেয়ে হোক, 5-6 বছর বয়স হয়ে গেলেই আমরা এদেরকে কমপক্ষে 6 মাস 1 বছরের জন্য, যদি পড়াবো না তো আপনি একটা বছর পড়াবেন, একটা দুইটা বছর পড়াবেন মাদ্রাসায়, দেখবেন যে সে বেয়াদব হবে না। আর এই যে স্কুল কলেজ যাদের ডাইরেক্ট স্কুল কলেজে দিয়ে দেয়, এই ছেলেপেলেগুলি আর কোনো দিন ডিসিপ্লিন পায় না, তার জীবনটা একভাবেই ধারাবাহিকভাবে চলতে থাকে।
এই দিনের ডিসিপ্লিনটা সে আর শিখতে পারে না। পরে আফসোস করে বড় হয়ে। অনেক লোকও আফসোস করে, কয় হুজুর বাচ্চাটাকে অন্তত 1-2 বছর মাদ্রাসায় পড়ানো দরকার ছিল। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে দিনের বুঝ দান করেন, সকলে বলেন আমিন। পেয়ারে হাজিরিন, কথা বাড়াবো না, শীতের রাত, রাত বেশি হয়ে যাইতেছে। আল্লাহ রাব্বুল আলামিনের কালামে পাক থেকে, আল্লাহ পাকের কিতাব থেকে আমি ছোট্ট একটি কালাম আয়াতে কারিমা আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, আমার বান্দারা, আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যাও না। আমার রহমত থেকে কি হয়েও না, নিরাশ হয়েও না। এই জন্য এই আয়াতের শিক্ষা হলো, যে কোনো অবস্থাতে আল্লাহ পাকের দয়া মেহেরবানি, আল্লাহর রহমত থেকে নিজেকে নিরাশ করা যাবে না। কি বলেন? সেটা পৃথিবীতে আপনি ব্যবসায় লস করেন, আপনার সন্তান মারা যাক, তারপরে বড় অ্যাক্সিডেন্ট করেন, বড় ধরনের দুর্ঘটনা আসুক, বড় ধরনের যে কোনো কারণে মনের ভিতরে বড় ধরনের বড় কোনো কষ্ট পেয়ে যান, হ্যাঁ, যে কোনো কারণ, যত পৃথিবীতে যত কষ্টের কারণ আছে, নিরাশ হওয়ার যত কারণ আছে পৃথিবীতে আছে না, এই যত ধরনের কারণ আছে নিরাশ হওয়ার, কষ্ট পাওয়ার যত কারণ পৃথিবীতে আছে, সব নিরাশ যখন মানুষ হয়ে যায়, সব লাইনে যখন মানুষ নিরাশ হয়ে যায়, কোনো সে আশাহত হয়ে যায়, কোনো আশা খুঁজে পায় না, আর যখন সকল ব্যথায় সকল বেদনায় জর্জরিত হয়ে যায়, সে যখন আর কোনো দিশেহারা হয়ে গেছে, কোনো চিন্তা করতে পারতেছে না, কোনো ডিসিশন নিতে পারতেছে না, এমত অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ পাকের ওই সকল বান্দাদের উদ্দেশ্যে বলেন, হে আমার বান্দারা, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না, কারণ আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, আর যত হতাশা, যত দুঃখ বেদনা দুর্দশা, এগুলি আমি সৃষ্টি করেছি। আমি এগুলি দিয়ে তোমাকে পরীক্ষা করি বিভিন্ন সময়। তুমি যখন নিরাশ হবে না, হতাশাগ্রস্ত হবে না, একথা বলবে, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হায় আল্লাহ, আমরাও আপনার পক্ষ থেকে এসেছি, যাবতীয় বিপদ আপদ বালা মুসিবত এগুলিও আপনার পক্ষ থেকে এসেছে, তা আমরা টোটাফাটা আপনারই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, তখন আমি খুশি হয়ে যাই বান্দার উপরে।
বান্দার উপরে কি হয়ে যায়? খুশি হয়ে যায়। আর আল্লাহ পাক যখন বান্দার উপরে খুশি থাকে, সন্তুষ্ট থাকে, এমত অবস্থায় যদি বান্দার মৃত্যু হয়ে যায়, তো এই বান্দা নাজাত পেয়ে যাবে, পরিত্রাণ পেয়ে যাবে, মুক্তি পেয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে আমাদের ইহকালীন মুক্তি পরিত্রাণ, পরকালীন মুক্তি পরিত্রাণ, এই উভয় জাহানের মুক্তি, সফলতা, পরিত্রাণ, সফলকামতা সব কিছুই নির্ভর করে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উপরে। আল্লাহ পাক যার উপরে সন্তুষ্ট থাকবেন, পৃথিবীতেও সে সফলকাম হবে, পরকালেও মৃত্যুর পরে যে একটা বিশাল জীবন রয়ে গেছে, এই জীবনেও সে সফলকাম হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা রুহকে, আমাদের ভিতরে যে রুহ আছে, রুহ আমাদের ভিতরে রুহ আছে না? সাহাবাজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, রুহ কি জিনিস যেটা আমাদেরকে পরিচালনা করে? আমরা তো দেহটা একটা মাটির পুতুল ধরেন, আমাদের ভিতরে রুহ আছে যতদিন আমরা পরিচালিত হব, রুহ চলে গেলে আমাদের মৃত্যু হয়ে যাবে, আমাদেরকে তখন লাশ বলবে, মানুষ বলবে না। তো সাহাবাজমিন রাদিয়াল্লাহু তাআলা আনহুম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, রুহ কি জিনিস? নবীজি এরশাদ করছেন, ওলিল আমরি মিনকুম, রুহ হলো আল্লাহর একটা হুকুম। ওলিল আমর, আল্লাহ পাকের হুকুম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে আল্লাহ পাকের একটা নির্দেশ আমরা বহন করে চলছি 60 থেকে 70, 80 থেকে 90, 100 বৎসর, যার যে কদিন আল্লাহ কর্তৃক হায়াত নির্ধারিত আছে, আল্লাহর হুকুম তার ভিতরে ততদিন বিদ্যমান থাকবে। যখন হায়াতের সময় শেষ হয়ে যাবে, তখন আল্লাহর নির্দেশিত হুকুম বের হয়ে যাবে, আমি আপনি বেকার হয়ে যাব, আবার মাটির পুতুল হয়ে নিথর হয়ে পড়ে থাকব। আমার আপনার দেহকে মাটি চাপা দেওয়া হবে, মাটির দেহ মাটিতে মিশে যাবে। পেয়ারে হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে সুন্দর একটা জীবন দিয়েছেন, পার্থিব জীবন। এই জীবনটা দিয়েছেন আল্লাহ পাকের ইবাদত বন্দিগি, গোলামি, দাসত্ব করে আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য। কি বলেন? আল্লাহ পাকের বাধ্যগত গোলাম হওয়ার জন্য। কিন্তু পার্থিব জীবন পেয়ে এই জীবনকে আমরা ভোগবিলাসের জীবন, পৃথিবীর গোলাম হয়ে গেছি, আমরা দুনিয়ার গোলামে পরিণত হয়ে গেছি। অর্থ সম্পদ ধন দৌলতের গোলাম, কেউ কেউ আবার বিবি বাচ্চার গোলাম হয়ে গেছে। হ্যাঁ, এইভাবে আমরা আল্লাহ পাকের দাসত্ব থেকে, আল্লাহ পাকের গোলামি থেকে, আল্লাহ পাকের হুকুম আহকাম থেকে নিজেদেরকে গাফেল করে ফেলছি, নিজেদের রোগকে ঘুরায় ফেলছি, নিজেদের কেবলাকে ঘুরায় ফেলছি। এমত অবস্থায় যদি আমার আপনার মৃত্যু হয়ে যায়, তাইলে হবে বেঈমানের মৃত্যু। আর বেঈমানের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো ওয়াদা নাই। বেঈমান যখন মরবেন, এই বেঈমানের মৃত্যুর পরবর্তী জীবনের কোনো ওয়াদা আল্লাহ পাকের তার সাথে নাই। আল্লাহ তার জিম্মা থেকে নিজেকে মুক্ত করে মুক্তি নিয়ে নিছেন। একমাত্র পৃথিবী থেকে যারা ঈমান নিয়ে বিদায় নিবে, ঈমান নিয়ে ইন্তেকাল করবেন, আল্লাহ রব্বুল আলামিন তাদের জিম্মাদার। জোরে বলেন সুবহানাল্লাহ। মৃত্যুর পরবর্তী জীবনে আল্লাহ পাক তাদের সাথে ঘোষণা করছেন, লা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা ভীত সঞ্চারিত হও না, তোমাদেরকে ভয় পেতে হবে না, তোমাদের কোনো ভয় নাই, চিন্তা নাই, যদি তোমরা মুমিন হও। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি তোমরা ইমানদার হও, তোমাদের কোনো ভয় নাই। এই ভয় দুনিয়াতেও নাই, পরকালেও নাই। যারা ইমানদার তাদের দুনিয়াতেও ভয় নাই, কাউকে ভয় পাওয়ার প্রয়োজন নাই, মৃত্যুর পরে তাদের কোনো ভয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা চিরঞ্জয়ী, মৃত্যুঞ্জয়ী তারা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাকের হুকুম বহন করে চলছি আমরা। আমাদের পার্থিব হায়াত শেষ হয়ে গেলে মৃত্যুর মধ্য দিয়ে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে মিলিত হব, আমাদের রবের সান্নিধ্যে আমরা চলে যাব। এই জন্য হাদিস শরীফে মমিনের মৃত্যুকে, ইমানদারের মৃত্যুকে তহফা বলা হয়েছে। মানে সে যখন মৃত্যুবরণ করবে সাথে সাথে আল্লাহ পাকের দিদার মিলিত হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, আমার আপনার সামনে দিয়ে কত লোক চলে যাইতেছে, আমাদের বন্ধু বান্ধব, প্রতিবেশী, আমাদের ফ্যামিলির লোক, আত্মীয় স্বজন। এই লাশ আমরা সামনে রেখে জানাজা করতেছি প্রতিনিয়ত, কিন্তু এর থেকে আমরা কোনো শিক্ষা নিতেছি না। এই মানুষ জন্ম নিতেছে, এই হায়াতের জীবন পার করতেছে, 60 থেকে 70, 80 থেকে 90, 100 বছর মৃত্যুবরণ করতেছে আর শেষ হয়ে যাইতেছে। আমরা মনে করতেছি শেষ, সব শেষ। না, পরকালের জীবনটা অদৃশ্যের একটা জীবন, দেখা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন হাদিসে এসছে, নবীজি বলেন, আমার সাহাবীরা, কবরে আযাব যদি তোমাদের সামনে ওপেন করে দেওয়া হতো, যদি তোমাদের সামনে প্রকাশ করে দেওয়া হতো কবরে আযাব, তাহলে তোমরা পৃথিবীর ঘর সংসার করতে পারতে না, ব্যবসা বাণিজ্য, পৃথিবীর কর্মকাণ্ড তোমরা করতে পারতে না। এটা একটা পরীক্ষা। পরীক্ষার যে কোশ্চেনগুলি থাকে, যে প্রশ্নগুলি থাকে, এই প্রশ্নের অ্যান্সারগুলি এটা কি ওপেন থাকে না লুকায়িত থাকে? লুকানো থাকে।
তাই পরকালটা আল্লাহ পাক অদৃশ্যে রাখছেন, লুকায় রাখছেন। আল্লাহ পাক অদৃশ্যে, জান্নাত অদৃশ্য, জাহান্নাম অদৃশ্য, কবরে আযাব অদৃশ্য। এটাই আমাদের জন্য পরীক্ষা। যদি আমরা পরকালের পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে ইমানের সাথে মৃত্যুবরণ করতে পারি, এই পরীক্ষায় আমরা পাশ। যদি আমরা অপ্রস্তুতি অবস্থায় বেঈমান হয়ে মৃত্যুবরণ করি, এই পরীক্ষায় আমরা জিরো, আমরা ফেল, আমাদের আর কোনো উপায় থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই আমাদের ভিতরে যে রূহকে চারটা জগতে ভ্রমণ করার জন্য সৃষ্টি করেছেন। একটা হলো আলমে আরহা, যেটা রুহের জগৎ, যেখানে আমরা নির্দিষ্ট একটা সময় পার করেছিলাম। তারপরে এসছি আলমে আরহা থেকে আমরা আলমে বতন, যেটা মায়ের পেট, এটা একটা জগৎ। মায়ের পেটে আমার আপনার অস্তিত্ব বড় হইতে লাগে, ওইখানে জীবন দেওয়া হয়, রুহ দেওয়া হয়। বুখারীর একটা হাদিসে এসছে যে যখন 43 44-এ পুরো দেহ গঠিত হয়ে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে দুজন ফেরেশতা মায়ের গর্ভে তাশরিফ আনেন এবং তারা ভিতরে রুহ ফোকায়া দেয়, রুহ সেট করে দেয়। ভিতরে রুহ সেট করে দিয়ে আরবিতে বলে রোজে আজল। রোজে আজল মানে তকদিরের একটা বিষয়, তকদিরের একটা চ্যাপ্টার। এই রোজে আজলের ভিতরে এই বান্দা পৃথিবীতে কতদিন বাঁচবে, কয়টা ছেলে মেয়ে জন্ম দিবে, কয়টা বিবাহ শাদী করবে, কয় বস্তা চাউল খাবে, কয় গ্লাস পানি পান করবে, কত ভূমির মালিক হবে সে, কয়টা দুর্ঘটনা, কয়টা অ্যাক্সিডেন্ট তার জীবনে আসবে, এই যে তকদিরের যাবতীয় বিষয়বস্তুগুলি, এগুলি লিপিবদ্ধ থাকে রোজে আজলে। একটা চ্যাপ্টার রোজে আজল, এখানে ফেরেশতারা এটা লিপিবদ্ধ করে। যখন লিপিবদ্ধ করা শেষ হয়ে যায়, চারটা বিষয় তাদের এলেমে থাকে না: হায়াত, মমত, রিজিক, দৌলত। তখন তারা আল্লাহ রাব্বুল আলামিনের শরণাপন্ন হন, পড়তে থাকেন, পরওয়ারদিগারে আলম, চারটা বিষয় তো আমাদের নলেজে নেই, আমরা আপনার বান্দা কতদিন বাঁচবে, কত অর্থ সম্পদের মালিক হবে, আর তার মৃত্যুটা কোথায় কি অবস্থায় হবে, আর সে কত রিজিক তার বরাদ্দ আছে, কতগুলি রিজিক সে পাবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন যে এই চারটা বিষয় আমি আমার বান্দার নিজ হাতে হ্যান্ডেল করব। জোরে বলেন সুবহানাল্লাহ। এর থেকে আমাদের একটা শিক্ষা নিতে হবে, সেটি হলো যে রিজিক আমরা অনেক পীর ফকিরের কাছে যাই না, অনেক মাজারে যাই, বলি আমাদেরকে মাজারওয়ালা আমাদের রিজিক বাড়ায় দেন, মাজারওয়ালা আমাদেরকে বাচ্চা দেন, কিন্তু মাজারওয়ালা কি কোনো কিছু দেওয়ার ক্ষমতা রাখে?
সব কিছু দেওয়ার মালিক কে? আল্লাহ নিজ হাতে রেখে দিয়েছেন। এই জন্য চাওয়ার মতো চাইলে আল্লাহ পাকই বান্দার সকল চাওয়া পাওয়া পুরো করে দেয়। আমাদের অজ্ঞতার কারণে, মূর্খতার কারণে আমরা পথ থেকে পিছলে আমরা বিভিন্ন দিকে ধাবিত হই। আর যে দিকে, যে পথে আমরা ধাবিত হই, এই পথগুলি নাজায়েজ পথ। আল্লাহ রাব্বুল আলামিন এর থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন। শুধুমাত্র দোয়ার জন্য হাক্কানি বুজুর্গ ব্যক্তি এবং হাক্কানি আলেম ওলামা তাদের কাছে দোয়া চাওয়া যেতে পারে যে হযরত আমি তো দোয়া চাই, আমাকে এই ব্যাপারে আপনি দোয়া করবেন। বুজুর্গ যারা আছে তাদের কাছে দোয়া চাওয়া যেতে পারে যে আমার এই ব্যাপারে আপনি আপনার কাছে দোয়ার দরখাস্ত, দোয়ার জন্য আমি দরখাস্ত করলাম। মা সব থেকে বেশি কাজে আসে হলো মা বাপের দোয়া। দোয়ার ব্যাপারে আমরা সর্বপ্রথম যার কাছে দোয়ার শরণাপন্ন হব সেটা হলো মাতা পিতার কাছে। কার কাছে ভাই? বলে হুজুর আমার আব্বা তো, আমার মা তো আলেমানা, মা তো আব্বা তো আলেম না, ঠিকমতো নামাজও পড়ে না। আরে মা বাপ যেমনই হোক, মা বাপ যেমনই হোক, যদি সন্তানের জন্য দোয়া করে, এই দোয়ার ভিতরে কোনো পর্দা নাই, এটা সাথে সাথে আরশে আজিমে পৌঁছায় যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফে আসছে, অনেক সময় নেই, অত সময় নেই। 7 শ্রেণীর ব্যক্তির দোয়ার ভিতরে পর্দা নাই, এটা সাথে সাথে আরশে আজিমে পৌঁছায় যায়। এর ভিতরে 1 নম্বরে মাতা পিতা, 2 নম্বরে হলো যারা নির্যাতিত মাজলুম, 3 নম্বরে মুসাফির ব্যক্তি। এরকম একে একে 7 ব্যক্তির নাম হাদিস শরীফে এসেছে। এরা যখন দোয়া করে, এই দোয়ার ভিতরে কোনো পর্দা নাই, এটা সাথে সাথে আরশে আজিমে পৌঁছায় যায়। এবং আরশে আজিমে আল্লাহ রব্বুল আলমীর যে কুরসি আছে, এই কুরসির পাশে একটা